আমি আল্লাহ তাআলা তাদের জন্য সুন্দর রিজিকের ব্যবস্থা করেছি। আমি আল্লাহ পিপিলিকার খানাও দেই, জমিনের পশুদের খানাও আমি দেই, উড়ন্ত পাখির খানাও আমি দেই, সমুদ্রের প্রাণীর খানাও আমি দেই। আমি আল্লাহ মানুষের জন্য ওই খানা দেই নাই, আমি এমন রিজিক আর খানার আয়োজন করেছি যে খানাটা সব থেকে বড় দামি, পিওর, সুস্বাদু, হালাল। মানুষের খানা আল্লাহ পাক কাভারিং করে দিয়েছেন। ও মানুষ, তুমি ভাত খাইবা, চালটাকে আমি কাভার করে দিলাম। তুমি যদি রুটি খাও, গমটাকে কাভার করে দিলাম। তুমি আম কাঁঠাল যাই কিছু খাও, আমি কাভার করে দিলাম যেন নষ্ট না হয়। কিন্তু মানুষ বড় নিমক হারাম, আল্লাহর দেওয়া প্রিয় খানাটাকে নিজের কন্ট্রোলে না রাখার কারণে ওই খানাগুলো ভেজাল ঢুকিয়ে ফেলেছে। আল্লাহ কত পিওর খানার আয়োজন করেছে, মানুষ এতটা নিমক হারাম, আল্লাহর দেওয়া খানাটার মধ্যে ভেজাল। গাছের ভেতরে আল্লাহ ফল দিলেন, আম দিলেন, কাঁঠাল দিলেন। আল্লাহ সময় নিয়ে বলেন, অপেক্ষা কর, আমি আবার এটাকে উপযুক্ত পাকাইয়া তোর সামনে দিব, খাবি তো ভিটামিন হয়ে যাবে। মানুষ এতটাই বেপরোয়া, নিমক হারাম, বলে এত এক মাস সহ্য করা যাবে না, আমার জিহ্বা কুকুরের থেকেও বড় হয়ে গেছে, আমি গাছের মধ্যে মেডিসিন দিয়া তাড়াতাড়ি পাকায় নামায় ফেলবো। যে কারণে যেই খাদ্যটা ছিল পিওর এবং ভিটামিন, মানুষ চালাকি করার কারণে এ খাদ্য এখন মানুষের কাছে বিষের সমতুল্য হয়ে গেল। আল্লাহ বলেন, আবার এই মানুষকে আমি যে সম্মান দিলাম, পরস্পরে আবার কম বেশি করে দিলাম, একের তুলনায় অন্যের মর্যাদা বেশি। বলে দুনিয়ার সবাই তো মানুষ, সব মানুষের মর্যাদা এক সমান না। এই মানুষের ভেতরে যারা ঈমানওয়ালা তারা অন্যদের তুলনায় বড় দামি। আবার ঈমানওয়ালাদের ভেতরে যাদের কাছে আমল আছে তারা আরো দামি। আবার আমলওয়ালাদের ভেতরে যাদের ইখলাস ও তাকওয়া আছে তাদের মর্যাদা আরো বেশি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
হর কে দারত খৌফ হক দার দিল মাদাম, হর কে দারত খৌফ হক দার দিল মাদাম, জন্নতুল মাওয়া দেহদ ওরা মাকাম, জুজবা হক চীজে মখাজ ইনসুজা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আল্লাহর আদালতে তাকওয়া বলা বড় দামি। এই জন্যই তো আল্লাহ বারবার বয়ান করেন, তাকওয়া অর্জন করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ও মুমিন, আমি আল্লাহর ভয় অন্তরে জমা করো, কারণ তাকওয়া ওয়ালার এত মর্যাদা আল্লাহ দিবেন। যাদের ভেতরে তাকওয়া থাকবে দুনিয়ায় তারা ছয়টা পুরস্কার পেয়ে যাবেন, পরকাল জিন্দেগিতে তাদের আরো দুইটা পুরস্কার আল্লাহ দিবেন। এক নাম্বার আখিরাতের পুরস্কার, এরা বিনা হিসাবে পাবে জান্নাত। দ্বিতীয় পুরস্কার হবে মুত্তাকি হইয়া যারা যাবে এদের জন্য কিয়ামতের দিন আবার আল্লাহ পর্দা ছাড়া ডাইরেক্ট দিবেন মোলাকাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। বারবার আল্লাহ তাকওয়ার বয়ান করেন, কোরআনের শুরুতেও তাকওয়া, শেষেও তাকওয়া। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। কোরআন আল্লাহ মুত্তাকিনদের হেদায়েতের জন্য দান করেছেন। আবার শেষেও তাকওয়ার বয়ান, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ বলেন, ভয় করো ওই দিন যেদিন সবাই আল্লাহর আদালতে হাজির হতে হবে, পালাবার কোনো সুযোগ থাকবে না। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই, ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না।
যে রহমতের নবীর কোনো গুনাহ নাই, যে রহমতের নবীর জন্য আমার আল্লাহ নিজে আসে, ওই রহমতের নবীকেও আল্লাহ বলেন, ও নবী আপনি তাকওয়া অর্জন করেন, আমাকে ভয় করেন। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। কাফের মুনাফিকদের অনুসরণ করবেন না। এই তাকওয়া যার মধ্যে আসবে, আল্লাহ তাকে দুনিয়াতেও সম্মানের সর্বোচ্চ জায়গায় নিবেন, পরকালেও জান্নাত দিবেন। তো মানুষ সৃষ্টিগতভাবেই দামি।